আইপিএলে দেখা দিয়েছে বিদেশি খেলোয়াড় সংকট। এই সংকটের একটা সমাধান হতে পারেন সাকিব আল হাসান। সাম্প্রতিক সংঘাতপূর্ণ পরিস্থিতি দারুণভাবে বিপর্যস্ত করেছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগকে। মাঝপথে থামাতে হয়েছে টুর্নামেন্ট। নিরাপত্তার কারণে অস্ট্রেলিয়ান খেলোয়াড়রা পুনরায় আসতে চাইছেন না। অন্য সব দেশের ক্রিকেট বোর্ড তাদের দেশের খেলোয়াড়দের জাতীয় দলের সাথে যুক্ত হওয়ার নির্দেশ দিয়েছে। এমন পরিস্থিতিতে প্রায় প্রতিটা দলে বিদেশি খেলোয়াড়দের প্রাপ্যতা নিয়ে সংকট দেখা দিয়েছে। তাই তো সাকিব আল হাসানকে চাইলেই যে কোনো দল অন্তর্ভুক্ত করতে পারে নিজেদের ডেরায়। যদিও সাকিব বেশ লম্বা সময় ধরেই প্রতিযোগিতামূলক ক্রিকেটে নেই। তাছাড়া তার বোলিং অ্যাকশনও হয়েছিল নিষিদ্ধ। সেসব কাটিয়ে তিনি নিজে থেকে অনুশীলন চালিয়েছেন। ক্রিকেটকেও বিদায় বলেননি তিনি এখন পর্যন্ত। তাই তো সাকিব হতে পারেন বেশ ভালো বিকল্প। আইপিএল খেলার অভিজ্ঞতাও রয়েছে তার। শুধু তাই নয়, কলকাতা নাইট রাইডার্সের হয়ে শিরোপাও জিতেছেন সাকিব আল হাসান।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
বয়স বেড়েছে, ক্যারিয়ার চলে এসেছে পরন্ত বিকেলে, কিন্তু তাই বলে আইপিএল এর মঞ্চে শিকার করা তেষট্টি উইকেট ও সাতশো তিরানব্বই রান মিথ্যে হয়ে যায় না। তাছাড়া পুরো বিশ্ব জুড়েই ফ্রাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট খেলেছেন তার ক্যারিয়ারে। এমন অভিজ্ঞ একজন ক্রিকেটার যে কোনো দলের ভারসাম্য রক্ষায় দারুণ ভূমিকা রাখতে পারবেন। তার জাতীয় দলের ডিউটি আপাতত নেই, সুতরাং তিনি যে রীতিমতো মুক্ত পাখি। শেষ বেলায় প্লে অফের মঞ্চে নিজের মস্তিষ্কের ব্যবহারে দলের তুরুপের তাস হতে পারবেন সাকিব আল হাসান। কিন্তু আদতে তাকে কোনো ফ্র্যাঞ্চাইজির বিবেচনায় নেবে কিনা সে নিশ্চয়তা নেই, কিন্তু বিবেচনায় তিনি থাকতে পারেন অনায়াসে। সংকটের মুহূর্তে হাতে থাকা অন্যতম সেরা বিকল্প সাকিব আল হাসান। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।